আমরা কি টাকাটা জমানোর জন্য বাঁচি মানে কি জন্য বাঁচি আমরা একদিন আরো বয়স হবে হাতের মতো মুখের উপরেও নানা রেখার কাটাকুটি খেলা চলবে তখন অনেক টাকা থাকলেও বেড়াতে যেতে পারবো না দামি আইপ্যাড থাকলেও সাবে লগ লিখতে পারবো না সোনায় বাঁধানো গিটারে একটা ভালো প্রোগ্রেশন খেলবে না আরে জঙ্গলে আর ক্যামেরা নিয়ে চুপচাপ বসে থাকতে পারবো না কখন একটা কমন গ্রিন ম্যাক পাই কাঁধে মাথায় এসে বসবে সব কাকে বলবো তখন এ দুঃখ কে নেবে আমার সঙ্গে বুড়ো হবে কমলেনি Will you grow old with me?